আসসালামু আলাইকুম। হাজির হয়েছি অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ বাংলা দ্বিতীয় পত্রের গুরুত্বপূর্ণ একটি সাজেশন নিয়ে। তোমরা অনেকেই আমাকে মেসেজ করো যে স্যার সাজেশন দিবেন কবে, সাজেশন চাই, কোন কোন বিষয়গুলো পড়বো, কোনগুলো পড়বো না, কিভাবে শুরু করব, এই যাবতীয় প্রশ্ন তোমাদের মাঝে ঘুরপাক খাচ্ছে। এই সকল প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছে আজকের এই ভিডিওটি। তোমরা এই ভিডিওটি দেখবে শুরু থেকে শেষ পর্যন্ত এবং বুঝবে, এবং এইখানে যে টপিকসগুলো দেওয়া রয়েছে, যে টপিকসগুলো তোমাকে পড়তে বলা হয়েছে তুমি সেগুলো পড়বে, এবং আশা করি পরবর্তীতে যে সাজেশনগুলো দেওয়া হবে ইনশাল্লাহ তোমরা সেগুলো দেখবে। আর আমার সাজেশন অনুসারে তোমরা যদি পড়ো ইনশাল্লাহ তোমরা অনায়াসে তোমরা বৃত্তি পরীক্ষায় ভালো করবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট তোমাদেরকে আমি সিউরিটি দিতে পারি। সেক্ষেত্রে অবশ্যই আমার সাজেশনগুলো তোমাকে সম্পূর্ণরূপে ফলো করতে হবে। বাংলা দ্বিতীয় পত্র অর্থাৎ ব্যাকরণ অংশে তোমার চল্লিশ নম্বর আর বাকি ষাট নম্বর তোমার প্রথম পত্রে। আমি প্রথম পত্রের সাজেশনটা দিব, কিন্তু এর আগে দ্বিতীয় পত্রের সাজেশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর কারণ হলো দ্বিতীয় পত্রের নির্মিত অংশে তোমাদের যে বিষয়গুলো রয়েছে সেগুলো কোথা থেকে কীভাবে কি পড়বে এটা তোমাদের জানা জরুরি, কিন্তু প্রথম পত্রে যে বিষয়গুলো রয়েছে সেগুলো তোমরা হাতের নাগালেই তোমাদের রয়েছে। বাংলা দ্বিতীয় পত্রে চল্লিশ নম্বর, চল্লিশ নম্বরের ভিতরে ব্যাকরণ থেকে দশটি এমসিকিউ থাকবে, দশটি এমসিকিউতে দশ মার্কস। এরপরে নির্মিত অংশে তোমাদের তিরিশ, অর্থাৎ লিখিত অংশ বা রাইটিং পার্ট তোমরা বলতে পারো, যেখানে নাম্বার একে থাকবে তোমাদের পত্র বা দরখাস্ত, এখানে একটি থাকবে তোমার, একটি তোমাকে লিখতে হবে, অর্থাৎ এখানে কোনো অপশন থাকবে না, পাঁচ মার্কস থাকবে তোমাদের এখানে। নাম্বার দুইয়ে থাকবে তোমাদের সারাংশ অথবা সারমর্ম থেকে যে কোনো একটি আসতে পারে, এখান থেকে তোমাদের যে বিষয়টা থাকবে এতেও তোমাদের পাঁচ মার্কস। তারপরে নাম্বার তিনে ভাব সম্প্রসারণ, একটি আসবে, একটি তোমাকে লিখতে হবে, এতে তোমাদের পাঁচ মার্কস। এরপরে নাম্বার চার প্রবন্ধ রচনা, দুটি আসবে, এখানে একটি অপশন তোমাদের রয়েছে, দুটি আসবে, একটি তোমাকে একটি তোমাকে লিখতে হবে, এতে তোমাদের পনেরো মার্কস। এই চারটি টপিক্সে তোমাদের মোট তিরিশ মার্কস। তোমরা এই চারটি টপিক্সের উপরে আলাদা আলাদা ভিডিও পাবে আমাদের ইউটিউব চ্যানেলে, যে কিভাবে আসলে একটা পত্র বা দরখাস্ত লিখতে হয় এবং কিভাবে লিখলে তোমরা সম্পূর্ণ নাম্বার পাবে এবং খুব সহজে লিখতে পারো। এরপরে ভাব সম্প্রসারণ, তারপর সারাংশ, সারমর্ম এবং প্রবন্ধ রচনা, এগুলো আসলে কিভাবে লিখলে তোমরা ফুল মার্কস পাবে বা কিভাবে লিখবে এর উপরে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও পাবে। খুব শীঘ্রই আমরা ভিডিও দিয়ে দেবো, তোমরা সেগুলো দেখবে। এরপরে কিভাবে তোমরা বৃত্তি পরীক্ষায় খুব সহজে ভালো রেজাল্ট করতে পারো বা বৃত্তি পেতে পারো বা বৃত্তি পরীক্ষার কৌশল, এরপরে নমুনা প্রশ্ন, সকল বিষয় ভিডিও পাবে আমাদের ইউটিউব চ্যানেলে, কিন্তু তোমাদের একটু অপেক্ষা করতে হবে, ধারাবাহিকভাবে সবগুলো তোমাদের দেওয়া হবে। এরপরে বহু নির্বাচনী প্রশ্নের জন্য তোমরা বাংলা ব্যাকরণ বই অর্থাৎ তোমাদের বোর্ড বই থেকে যে বোর্ড থেকে যে বইটি দেওয়া হয়েছে সেই বইটা তোমরা খুব ভালো ভালো করে পড়বে। এছাড়াও তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে খুব শীঘ্রই তোমাদের ব্যাকরণের এমসিকিউর একটা ভিডিও পাবে, সেই ভিডিওটা দেখবে তোমরা। আশা করি সেই ভিডিওতে সেই ভিডিওটা অনুসারে যদি তোমরা অনুশীলন করো বা ভিডিওতে যে এমসিকিউগুলো থাকবে তোমরা যদি সেগুলো অনুশীলন করো ইনশাল্লাহ তোমরা নাইনটি পার্সেন্ট কমন পাবে। এরপরে বিগত সালের এমসিকিউগুলো তোমরা চর্চা করবে। তোমরা জানো দু হাজার উনিশ সাল পর্যন্ত কিন্তু তোমাদের জেএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, সেই পর্যন্ত যে বোর্ড কোশ্চেনগুলো রয়েছে তোমরা সেগুলো আসলে দেখতে পারো, এই সেগুলো তোমরা তোমাদের গাইড বইয়ের এমসিকিউর সাথে পেয়ে যাবে। এরপরে খুব শীঘ্রই তোমরা মডেল টেস্ট পেয়ে যাবে বাজারে, সেগুলো থেকে তোমরা বিভিন্ন স্কুলের বিভিন্ন ধরনের স্কুলের যে পরীক্ষাগুলো সেই পরীক্ষাগুলো এমসিকিউ তোমরা দেখতে পারো। আশা করি তোমরা এমসিকিউতে ভালো করবে। এরপরে নির্মিত অংশের শুরুতে যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে পত্র, দরখাস্ত। শুরুতে রয়েছে ব্যক্তিগত পত্র, এখানে ছটি রয়েছে, ইনশাল্লাহ তোমরা ছটি পড়বে, তোমরা এর ভিতর থেকে কমন পাবে। নাম্বার এক রয়েছে পরীক্ষা অসুদপায় অবলম্বন ব্যক্তি তথা জাতির জন্য একটি হুমকি স্বরূপ, এই মর্মে ছোট ভাই ছোট ভাইয়ের নিকট একটি পত্র লেখো। নাম্বার দুই রয়েছে তোমার কোনো বন্ধুর মা অথবা বাবা মারা গেছেন, তাকে সান্ত্বনা দিয়ে একখানা চিঠি লেখো। নাম্বার তিনে রয়েছে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা উল্লেখ করে একটি পত্র লেখো। নাম্বার চারে রয়েছে তোমার জীবনের লক্ষ্যের কথা জানিয়ে বন্ধুকে একটি পত্র লেখো। নাম্বার পাঁচে রয়েছে ঐতিহাসিক স্থানের বর্ণনা দিয়ে বন্ধুকে একটি চিঠি লেখো। নাম্বার ছয়ে রয়েছে কম্পিউটার শিক্ষার গুরুত্ব বর্ণনা করে বন্ধুর কাছে একটি চিঠি লেখো। এরপর রয়েছে আমন্ত্রণপত্র বা নিমন্ত্রণপত্র, তোমার বিদ্যালয়ে নজরুল জন্ম জয়ন্তী উদযাপন উপলক্ষে একটি আমন্ত্রণপত্র রচনা করো। এরপর রয়েছে আবেদনপত্র। নাম্বার একে রয়েছে প্রশংসা প্রশংসাপত্র চেয়ে প্রধান শিক্ষকের নিকট একখানা আবেদনপত্র লেখো। নাম্বার দুই রয়েছে ছাড়পত্র চেয়ে প্রধান শিক্ষকের নিকট একখানা আবেদনপত্র লেখো। নাম্বার তিন রয়েছে শিক্ষা সফরে যাওয়ার জন্য আবেদনপত্র লেখো বা আবেদন। নাম্বার চারে রয়েছে ছাত্র কল্যাণ তহবিল অথবা দরিদ্র তহবিল থেকে সাহায্যের জন্য আবেদন। নাম্বার পাঁচে রয়েছে বিদ্যালয় ক্যান্টিন স্থাপনের জন্য প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র। নাম্বার ছয় রয়েছে বিজ্ঞান ক্লাব গঠনের অনুমতি চেয়ে প্রধান শিক্ষক অথবা শিক্ষিকা বরাবর একখানা আবেদনপত্র রচনা করো। রয়েছে পত্রিকায় প্রকাশের জন্য চিঠি। তোমরা অনেকেই এই বিষয়টা গুরুত্ব দাও না, কিন্তু পরীক্ষায় কিন্তু এই বিষয়টা প্রায় এসে এসে থাকে। তোমরা এই বিষয়টা পড়বে। তোমাদের এই বিষয়ে যদি সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, এর উপরে আলাদা ভিডিও দিয়ে দিব। নাম্বার একে রয়েছে বিদ্যুৎ বিভ্রাট প্রতিরোধ কল্পে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে পত্রিকায় প্রকাশের জন্য চিঠি। নাম্বার দুয়ে রয়েছে বন্যার্তদের সাহায্যের আবেদন জানিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণের জন্য পত্রিকায় প্রকাশের জন্য চিঠি। নাম্বার তিনে রয়েছে বৃক্ষরোপণের গুরুত্ব বর্ণনা করে জনমত গঠনের উদ্দেশ্যে পত্রিকা প্রকাশের জন্য চিঠি। নাম্বার চারে রয়েছে সড়ক দুর্ঘটনা রোধ কল্পে তোমার মতামত জানিয়ে পত্রিকা প্রকাশের জন্য চিঠি। নাম্বার পাঁচে রয়েছে দ্রব্যমূল্য বৃদ্ধির বিষয়ে পত্রিকা প্রকাশের জন্য চিঠি। এরপর রয়েছে সারাংশ ও সারমর্ম। এখানে সারাংশ সারমর্ম আটটি করে আটটি করে রয়েছে এবং তোমরা যে টপিক্সটার পিছনে এভাবে দুইটা স্টার দেওয়া দেখছো সেগুলো তোমরা একটু বেশি করে পড়বে বা বেশি গুরুত্ব দিবে, কারণ সেগুলো একটু বেশি ইম্পর্টেন্ট। নাম্বার একে রয়েছে মানুষের মূল্য কোথায়। নাম্বার দুয়ে রয়েছে আনন্দ প্রকাশ জীবনের শক্তি প্রবলতারই প্রকাশ। নাম্বার তিনে দুনিয়াটা আশ্চর্যজনকভাবে সন্দেহ থাকে না। নাম্বার চারে রয়েছে শ্রমকে শ্রদ্ধার সঙ্গে। নাম্বার পাঁচে রয়েছে মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ প্রাণী। নাম্বার ছয়ে রয়েছে একজন মানুষ ভালো কি মন্দ। নাম্বার সাতে রয়েছে সূর্যের আলোতে রাতের অন্ধকার কেটে যায়। নাম্বার আটে রয়েছে কোথা থেকে এসেছে আমাদের বাংলা ভাষা। তোমরা অনেকেই মনে করতে পারো বুঝি সারাংশ অথবা সারমর্ম যে কোনো একটা পড়লেই তো হবে। আসলে পরীক্ষায় তোমার যে কোনো একটা আসবে, সেক্ষেত্রে সারাংশ আসবে কি সারমর্ম থেকে আসবে সেটা কিন্তু শিওরলি কেউ বলতে পারবে না। তাই দুইটাই তোমাকে পড়তে হবে। এখানে মাত্র আটটি করে দেওয়া হয়েছে, তোমরা এগুলো পড়বে, ইনশাল্লাহ তোমরা এর ভিতর থেকে কমন পাবে। তোমরা বলতে পারো যে আসলে বেশি হয়েছে বা এরকম কিছু কমেন্ট করতে পারো। আসলে বৃত্তি পরীক্ষা তোমাকে অবশ্যই বুঝতে হবে, এখানে প্রতিযোগিতা যেমন বেশি রয়েছে তাই একটু বেশি পড়তে হবে তোমাকে পরীক্ষায়, বৃত্তি পরীক্ষায় ভালো করার জন্য। নাম্বার একে রয়েছে সারমর্মের সাম্যের গান গাই। নাম্বার দুয়ে রয়েছে বসুমতী কেন তুমি এতই কৃপণা। নাম্বার তিনে রয়েছে নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি। নাম্বার চারে রয়েছে এই যে বিটপি শ্রেণী হেরি সারি সারি। নাম্বার পাঁচে রয়েছে কোথায় স্বর্গ কোথায় নরক। নাম্বার ছয় রয়েছে হে সূর্য শীতের সূর্য। নাম্বার সাতে রয়েছে পরের মুখে শেখা বলি পাখির মতো কেন বলিস। নাম্বার আটে রয়েছে পরের কারণে স্বার্থ দিয়ে বলি। এরপরে রয়েছে ভাব সম্প্রসারণ। নাম্বার একে রয়েছে করিতে পারি না কাজ সদা ভয় সদা লাজ। নাম্বার দুয়ে রয়েছে জন্মিলে মরিতে হবে। নাম্বার তিন এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি। নাম্বার চার জ্ঞানহীন মানুষ পশুর সমান। নাম্বার পাঁচ একতাই বল। নাম্বার ছয় লোভে পাপ পাপে মৃত্যু। নাম্বার সাত সকলে তরে সকলে আমরা। এর অথবায় রয়েছে পুষ্প আপনার জন্য ফোটে না। তোমার দুইটা শিরোনাম ভিন্ন হলেও এদের লেখা একই। নাম্বার আট সঙ্গদোষে লোহাবাসে। এরপরে সর্বশেষ রয়েছে প্রবন্ধ রচনা, মাত্র আটটি রয়েছে। তোমাদের কাছে বেশি মনে হতে পারে, আসলে একটু মোটেও বেশি নয়। তোমরা তোমাদের বৃত্তি পরীক্ষার জন্য অনেকে বারোটা থেকে পনেরোটার বেশিও পড়বে হয়তো। নাম্বার একে রয়েছে বাংলাদেশের ষড়ঋতু। নাম্বার দুইয়ে রয়েছে স্বদেশপ্রেম। নাম্বার তিনে রয়েছে অধ্যাবসায়। নাম্বার চার শ্রমের মর্যাদা। নাম্বার পাঁচ জুলাই বিপ্লব দু হাজার চব্বিশ। নাম্বার ছয় বাংলা নববর্ষ অথবা বাংলাদেশের উৎসব, টাইটেল ভিন্ন হলে ওদের লেখা একই। নাম্বার সাত দৈনন্দিন জীবনে বিজ্ঞান অথবা মানব কল্যাণে বিজ্ঞান। নাম্বার আট ছাত্র জীবনের দায়িত্ব ও কর্তব্য অথবা দেশ গঠনে ছাত্র সমাজের ভূমিকা। তোমরা এই আটটি টপিক্স বা আটটি প্রবন্ধ রচনা পড়বে, ইনশাল্লাহ আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এর ভিতর থেকেই তোমরা কমন পাবে। অর্থাৎ মূল কথা হচ্ছে এখানে যে টপিক্সগুলো তোমাদেরকে দেওয়া হয়েছে মনে হয় না এর বাহির থেকে কোনো কিছু তোমাকে দেওয়া হবে, এই ভিতর থেকেই তোমরা কমন পেয়ে যাবে। আশা করি এই সাজেশনটি তোমরা এখন থেকেই অনুশীলন করা শুরু করবে। পরবর্তীতে তোমাদের আরও বিভিন্নভাবে তোমাকে বিভিন্ন ধরনের সাজেশন দেওয়া হবে, ফাইনাল সাজেশন দেওয়া হবে এবং তোমাদের এমসিকিউর জন্য আলাদা সাজেশন দেওয়া হবে। অর্থাৎ আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের বৃত্তি পরীক্ষার পাশে আছে, থাকবে। আশা করি পরবর্তী ভিডিওগুলো দেখবে এবং তোমাদের কোন কোন ভিডিও প্রয়োজন বা কি প্রয়োজন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ আপডেটের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবে তোমরা। ধন্যবাদ সবাইকে।